হ্যালো সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে একটা কথা শেয়ার করি তোমাদের সঙ্গে। তো অনেকেই মনে করে যে ইউটিউবে ভিডিও ছাড়তে পারছে, ভিডিও করতে পারছে, মানে তার কাছে অঢেল সময় আছে। সেটা কিন্তু নয়। আসলে এই ছোট্ট একটা ভিডিও করে সেটা এডিট করে সেটাতে ভয়েস ওভার দিয়ে পোস্ট করতে আমাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। বিশেষভাবে আমার রাতের ঘুমটা স্যাক্রিফাইস করতে হয়। আরও ছোটো বাচ্চা আছে, তাকে তার সময় মতো সমস্ত কাজকর্ম করতে হয়। তারপর বাকি দুটো বাচ্চা আছে, তাদের টাইম মতো খাওয়া দাওয়া, স্কুল, টিফিন সব কিছুই করতে হয়। সেই জন্য আমার দিনের বেশিটা সময় পার হয়ে যায়। আর তাই জন্য রাত জেগে আমাকে ভিডিও করতে হয়, তারপর এডিট করতে হয়, তারপর সেটা পোস্ট করতে হয়, এ কষ্ট করতে হয়। কিন্তু সেটা কেউ দেখবে না, সে লোকে শুধু সেটাই দেখে যে ভিডিও করতে পারছে সেজে গুজে, মানে তার আর কোনো কাজকর্ম নেই, খেয়ে দেয়ে সে শুধু ভিডিওই করে। তো তাদের উদ্দেশ্যে আমার কিছুই বলার নেই, যে যা ভাবে বলুক, যে যা ভাবে ভাবুক, যে যা বলে বলুক, তাতে আমার কিছু যায় আসে না। তাই আজকে আর কি এই ভিডিওটা করা, আর ছোটো ছোটো ক্লিপ অ্যাড করেছি। বিশেষ করে আমি কাউকে আনি না ভিডিওতে, তবু আজকে আমি দেখালাম ভিডিওতে যে কীভাবে কী করি আমি। এবার অনেকেই বলবে যে ইউটিউবে ভিডিও পোস্ট না করলে আমার খাওয়া হবে না। সেটা কিন্তু নয়, এটা আমার প্যাশন বলতে পারো, ভালো লাগে, সবাই করে দেখি, তাই আমিও করি, ভালো লাগে। যাই হোক, আজকের মতো এটুকুই, টাটা।